আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ক্লাস নিয়ে। এটি হচ্ছে সর্বশেষ ক্লাস, অর্থাৎ আজকে ক্লাসের পর মোটামুটি শেষ হয়ে যাবে এটি, এই চ্যাপ্টারটি অনেকদিন যাবৎ দেখাচ্ছি, তো আজকে শেষ হবে। তা যদিও গত ক্লাসেই ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, অ্যাডারের পর আসলে তেমন কিছু নেই এই টপিকে, কিন্তু মাঝে মধ্যে একটি টপিক এখনও আছে যে বাইনারি অ্যাডার। যদি এটি খুব বেশি পরিচিত প্রশ্ন নয়, তো মাঝে মধ্যে কোনো জায়গায় চলে আসে। তো আমি এখন দেখাচ্ছি খুবই সহজ একটি ব্যাপার, এত প্যারা খাওয়ার দরকার নেই। অনেকে বলে এটি কঠিন, বাট আমি দেখাচ্ছি কীভাবে সহজ করতে হয় বা কীভাবে সহজে করতে হয়। তো নাম কি? Binary adder. এখন বাইনারি অ্যাডার কি? আমরা কি অ্যাডার জানি না? হ্যাঁ অবশ্যই, গতকালকে অ্যাডার পড়েছি, যারা জানেন না গতকালকে অ্যাডারটি দেখে আসুন অ্যাডারের ক্লাসটি। তো অ্যাডার মানে হচ্ছে যে যোগ করে, যে একটি সার্কিট যে যোগের কাজ করে তাকে বলা হয় অ্যাডার। এখন তার সামনে আছে কি? বাইনারি অ্যাডার। তাহলে আমরা কি বলতে পারি যে বাইনারি বিটগুলো যোগ করে তাকে বলা হয় বাইনারি অ্যাডার। অর্থাৎ বাইনারি বিট বলতে কি বোঝাচ্ছে? জিরো ওয়ান, এরকম জিরো এবং ওয়ান সহ যুক্ত কোনো একটি সংখ্যাকে যখন যোগ করবে তখন সেটাকে বলা হয় বাইনারি অ্যাডার। তো বাইনারি জিরো আর ওয়ানকে যেহেতু বিট বলা হয়, তাহলে আপনি সংখ্যার ক্ষেত্রে এভাবে বলতে পারেন যে বাইনারি বিটগুলোকে যে ডিজিটাল সার্কিট বা ডিজিটাল বর্তনী যোগ করে বা যে অ্যাডার বাইনারি বিটগুলোকে যোগ করে তাকে বলা হয় বাইনারি অ্যাডার। তো এই বাইনারি অ্যাডার হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার এবং একটি হচ্ছে সিরিয়াল বাইনারি অ্যাডার। আসার ক্ষেত্রে প্রশ্ন, যদিও বাইনারি অ্যাডার থেকে কম প্রশ্ন আসে, তারপর যদি আসে তাহলে প্যারালাল বাইনারি অ্যাডারটি আসে। অর্থাৎ আমি এখন যা পড়াবো, যেটি পড়াবো বা যেটি দেখাবো সেটা হচ্ছে প্যারালাল বাইনারি অ্যাডার। তারপর সর্বশেষে আমি সিরিয়াল বাইনারি অ্যাডার একটু বলে দেবো জাস্ট। তো প্যারালাল বাইনারি অ্যাডার কাকে বলে? প্যারালাল বাইনারি, প্যারালাল বলতে কি? প্যারালাল হচ্ছে সমান্তরাল বোঝাচ্ছে। তো প্যারালাল বাইনারি অ্যাডারের সুন্দর একটি সংজ্ঞা বইতে আছে, অর্থাৎ যে বাইনারি অ্যাডারের মাধ্যমে যোগ করার জন্য এন বিটের ক্ষেত্রে এন মাইনাস ওয়ানটি ফুল অ্যাডার এবং এক একটি হাফ অ্যাডার প্রয়োজন হয়, তাকে বলা হয় প্যারালাল বাইনারি অ্যাডার। বাইনারি অ্যাডারের মাধ্যমে যদি আপনাকে বলা হয় যোগ করার জন্য, তাহলে একটি সূত্রের মতো একটি সুন্দর একটি সেন্টেন্স মনে রাখতে হবে, সেটি হচ্ছে বাইনারি অ্যাডারের ক্ষেত্রে যোগ করার জন্য এন বিটের জন্য এন মাইনাস ওয়ানটি ফুল অ্যাডার এবং একটি হাফ অ্যাডার প্রয়োজন। এই যেখানে লিখলাম এন বিট বাইনারি যোগে এন মাইনাস ওয়ানটি ফুল অ্যাডার এবং একটি হাফ অ্যাডার প্রয়োজন, এর মানে কি? মানে হচ্ছে আপনাকে যদি বলা হয় যে এখানে zero one one zero one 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 পাঁচ বিটের একটি সংখ্যা দিয়ে দিয়েছে, তার সাথে বলেছে আরও একটি পাঁচ বিটের বাইনারিকে যোগ করার জন্য। এখন বলতে পারেন যে একটি পাঁচ বিটের অন্য একটি চার বিটের দিতে পারে না, না এটা দেবে না, কারণ আপনাকে বিট সংখ্যা সমান হতে পারে। যদি দিয়ে দেয় তাহলে আপনি বাকি বিটগুলো জিরো দিয়ে পূর্ণ করে দেবেন, অর্থাৎ জিরো না দিলেও কথা একটি, আপনাকে সর্বোচ্চ যে বিটই থাকবে সেটিকে আপনার দেখতে হবে। এখানে কি আছে? এখানে পাঁচটি বিট, এখানেও পাঁচটি বিট, তবে এখানে পাঁচটি বিট যেহেতু আছে এই এন মানে আপনার এখন ফাইভ। তো আমি কি বলেছিলাম, এন বিটের জন্য ফুল অ্যাডার লাগবে এন মাইনাস ওয়ানটি এবং হাফ অ্যাডার লাগবে একটি, অর্থাৎ পাঁচ বিট বলি, চার বিট বলি, বলি ছয় বিট বলি, একশো বিট বলি, যত বিটই বলি হাফ অ্যাডার একটি, হাফ অ্যাডার কোনো চেঞ্জ নেই, একটি মাত্র হাফ অ্যাডার লাগবে আর বাকি সবগুলো ফুল অ্যাডার লাগবে। এক্ষেত্রে এখানে যেহেতু পাঁচটি বিট রয়েছে তার মানে একটি হাফ অ্যাডার, একটি হাফ অ্যাডার, তো একটি যদি হাফ অ্যাডারে চলে যায় তাহলে পাঁচ বিটের ক্ষেত্রে আর কয় বিট রয়েছে? চার বিট, তো চারটি হবে ফুল অ্যাডার। তার মানে পাঁচ থেকে এক কমে হয়েছে চার, এই তো এন মাইনাস ওয়ান, এটি হচ্ছে এন মাইনাস ওয়ান বলতে বোঝাচ্ছে। অর্থাৎ যদি এখন আপনাকে বলা হতো চার বিটের বাইনারি অ্যাডারের মাধ্যমে যোগ করা, তাহলে কি হতো? একটি হাফ অ্যাডার এবং বাকি তিনটি ফুল অ্যাডার। ছয় বিটের বলে একটি হাফ অ্যাডার, পাঁচটি ফুল অ্যাডার। সাত বিটের বলে একটি হাফ অ্যাডার, ছয়টি ফুল অ্যাডার, এরকম হতো। তো এখন আমি একটি যোগ করে দেখাচ্ছি, খুবই সহজ একটি প্রসেস। কত বিটের করে দেখাবো? চার বিটের একটি করি, বই আছে, বইয়েরটি করুন, বইয়ের এটি করি। বইয়ে বলা হয়েছে one zero one one, one zero one one, এটা হচ্ছে বাইনারিতে তাকে যোগ করতে বলা হয়েছে ওয়ান জিরো জিরো ওয়ান, এটাকে যোগ করার জন্য বলা হয়েছে। এখন এটিকে যদি আপনি যোগ করেন, প্রথম কাজ হচ্ছে আপনার বিটগুলো গুনবে। এখানে কয়টি বিট আছে? ভাই চারটি বিট আছে এখানে, পাঁচটিও থাকতে পারে, ছয়টি থাকতে পারে, তিনটিও থাকতে পারে, যতগুলো থাকে। যেহেতু আপনি বিট পেয়ে গেছেন, তার আগে আপনি একটি ছোট্ট করে এখানে রাফ করে নেবেন। কীভাবে রাফ? আপনি নর্মাল বাইনারি যোগ শিখেছেন না ভাই? One zero one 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 zero zero one, এই যে নর্মাল বাইনারি যোগটি আপনি এখানে সিম্পলি রাফের মধ্যে করে নেবেন। এটি আপনি যখন এখানে করেছেন তার মানে আপনি অলরেডি ফলাফল জানেন, এটি হবে আপনার ফলাফল। তো এখন আপনি এখানে আসবেন। তো এখানে আসার পর আপনি যেহেতু জানেন এখানে চারটি বিট আছে, আমি এই সেন্টেন্সে কী লিখেছিলাম, যতগুলো বিট থাকবে তার মধ্যে একটি মাত্র হাফ অ্যাডার থাকবে এবং বাকি সবগুলো ফুল অ্যাডার থাকবে। এখানে যেহেতু চারটি বিট আছে তার মানে একটি হাফ অ্যাডার এবং বাকি তিনটি ফুল অ্যাডার হবে। তো আপনি এখানে এখন সুন্দরভাবে এঁকে নেন। কী কী আঁকবেন? একটি হাফ অ্যাডার এবং তিনটি ফুল অ্যাডার, হাফ অ্যাডার, তারপর বাকি তিনটি হচ্ছে ফুল অ্যাডার। তো এখন আপনি এগুলোকে এভাবে অ্যারো চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এদিক থেকে এদিকে আসছে। এখন কি করবেন? এখন কাজটি খুবই সহজ। কি কেমন সহজ? এখন আপনাকে দেখতে হবে যে আপনি এদিক থেকে আসবেন, ডান দিক থেকে এভাবে দিকে আসবেন, উপরের উপরের বিট নিচের বিট, উপরের বিট নিচের বিট, উপরের বিট নিচের বিট, উপরের বিট নিচের বিট। আর যদি এই এদিক থেকে এদিকে যান তাহলে খুব এটিও খুব সহজ, তখন নিচ থেকে উপরে যেতে হবে, অর্থাৎ one one zero one zero zero one one এভাবে। আর এদিক থেকে গেলে এখান থেকে উপর থেকে যাবেন এবং এই পাশ থেকে যাবেন। তো কথা একটি, আপনি কীভাবে লিখবেন? জাস্ট এখানে প্রত্যেকটিতে দুইটি করে বিট হবে, দুইটি করে এরকম অ্যারো চিহ্ন দেবেন উপর থেকে, দেওয়ার পর এই বিটগুলো বসাবেন। কোন বিটগুলো বসাবেন? এই যে এই বিটগুলো যেগুলো আপনি যোগ করছেন, তো যোগ করছেন এই বিটগুলো আমি কীভাবে বলেছি বসাতে, আমি এই পাশ থেকে বসাচ্ছি ওয়ান ওয়ান, এই যে ওয়ান ওয়ান লিখলাম, তারপর হচ্ছে জিরো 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 জিরো, তারপর লিখবো ওয়ান জিরো ওয়ান জিরো, তারপর লিখবো ওয়ান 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 ওয়ান। তো এখানে মোটামুটি এই কাজও শেষ। এখন আপনি কি করবেন ভাই? এখন খেলা শেষ, এখন জাস্ট আনসারটি লিখবেন। এখন জাস্ট আনসারটি কীভাবে লিখবো? এই যে এখানে আপনি এদিক থেকে জাস্ট যোগ করে যাবেন, যোগ করার পর এখানে নিচে লিখবেন রেজাল্ট, ফলাফল বা সাম, এবং এখানে লিখবেন ক্যারি। আমি আবার বলছি, এখানে লিখবেন কি? এখানে লিখবেন আউটপুট বা সাম, যোগফল, আর এখানে লিখবেন ক্যারি। তো যোগফল লেখার জন্য এখানে আরও একটি অ্যারো চিহ্ন দিতে হবে প্রত্যেকটিতে, এখন এগুলো যোগ করবেন, ওয়ান আর ওয়ান যদি আমি যোগ করি তাহলে এর সাম কি আসে? ওয়ান আর ওয়ান যদি যোগ করি তাহলে এর সাম আসে জিরো, আমরা সকলেই জানি জিরো, এবং ক্যারি আসে ওয়ান, ক্যারিটি এখানে বসবে। তো এই যে ক্যারি এসেছে এর কাজ শেষ, অর্থাৎ এই যে এই হাফ adder এর কাজ এখন শেষ। ধরুন এখন এটি নেই, এখন শুধু আছে এখান থেকে এটুকু আছে, এটুকু থাকলে এখানে এই যে ক্যারি আছে ওয়ান, আবার এখানে আগে থেকে জিরো আর ওয়ান আছে, অর্থাৎ এখন হচ্ছে ওয়ান, এই যে এই ওয়ান, তারপর হচ্ছে একটি জিরো, এই যে এই জিরো এবং ক্যারিয়ারের একটি ওয়ান এটি আছে। তখন এটিকে যদি আমি যোগ করি আবার কি আসছে, যোগফল জিরো এবং ক্যারি আসছে ওয়ান। তো যোগফল কোথায় লিখবেন? এখানে, এই যে জিরো, আর ক্যারি ওয়ান কোথায় লিখবেন? এখানে, ঠিক না? হ্যাঁ, এটি শেষ। এখন আপনার এর কাজও শেষ, এখন আপনার কাজ আছে এটির। এখন এটির কাজ যদি আপনি করতে চান তাহলে আবার সেম প্রসেস, এখানে দুটি জিরো আছে, অর্থাৎ জিরো জিরো এবং এখানে ক্যারি আছে ওয়ান, এটিকে যোগ করলে কি আসে? সাম আসে ওয়ান, ক্যারি কত? Carry zero. তো সাম আপনি কোথায় লিখবেন? সাম আপনি লিখবেন এখানে, এবং ক্যারি কোথায়? ক্যারি এখানে জিরো। এখন কি আছে? ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ এই যে ওয়ান ওয়ান এবং জিরো যোগ করলে কি আসে? জিরো, এবং ক্যারি আসে কত? ওয়ান। এই যে যোগফলটি এখানে লিখবেন, সাম এখানে জিরো এবং ক্যারি কত? ওয়ান। ক্যারিটি আপনি কোথায় লিখবেন? এই পাশ দিয়ে, আর যেহেতু জায়গা নেই এই পাশ দিয়ে এখানে আর একটি অ্যারো দিয়ে ক্যারি লিখে দেবেন। ক্যারি কত এসেছে এখানে? ওয়ান। এখন যদি আপনি ফলাফলের দিকে তাকান তাহলে কি দেখছেন? এই যে one zero one zero zero, এই যে one zero one zero zero, ফলাফল মিলেছে। এটি হচ্ছে বাইনারি অ্যাডারের মাধ্যমে যোগ করা। এখন আপনাকে চার বিটের জায়গায় পাঁচ বিট দিতে পারে, তখন হাফ adder একটি হতো, ফুল adder আরেকটি বেড়ে যেত। আর সেমভাবে আপনি এভাবে বসিয়ে নিতেন, তারপর রেজাল্ট এভাবে আসতো, এখানে রেজাল্ট এখানে ক্যারি বসিয়ে আপনার হয়ে গেছে। এভাবে এটি হচ্ছে আনসার। খুবই সহজ কিন্তু এটি আসলে, অন্য আমার মনে হয় অন্যান্য টপিক থেকে এটি আরও বেশি সহজ। তো প্যারালাল বাইনারি adder শেষ, এখন আসছে কি serial binary adder. Serial binary adder খুবই তেমন কিছুই না, জাস্ট আমি বলে দিচ্ছি সিরিয়াল মানে কি। সিরিয়াল হচ্ছে সারিবদ্ধভাবে, অর্থাৎ সারি তো বুঝছেন, যেভাবে দাঁড়িয়ে আছেন একজনের পিছিয়ে আরেকজন দাঁড়ালে ওই প্যারেড করার সময় যেভাবে সারিবদ্ধ আকারে দাঁড়াতেন, এটা হচ্ছে সারি বা সিরিয়াল। তো সিরিয়াল বাইনারি অ্যাডারের ক্ষেত্রে ব্যাপারটি হচ্ছে এটি হচ্ছে এমন একটি সার্কিট বা এমন একটি ডিজিটাল বর্তনী বা এমন একটি adder যার মাধ্যমে বিট বাই বিট যোগ করা হয়, অর্থাৎ একটির পর একটি সারিবদ্ধভাবে যোগ করা হয়। এই সার্কিটটি তৈরি হয় একটি ফুল adder এবং একটি ফ্লিপ ফ্লপের মাধ্যমে। অর্থাৎ আপনি প্যারালাল বাইনারি অ্যাডারের ক্ষেত্রে কি দেখেছিলেন, এন বিটের জন্য একটি হাফ adder এবং বাকি এন মাইনাস ওয়ানটি, অর্থাৎ বাকি সবগুলো হচ্ছে ফুল adder থাকে। আর এই ক্ষেত্রে অর্থাৎ সিরিয়াল বাইনারি অ্যাডারের ক্ষেত্রে একটি ফুল adder এবং একটি ফ্লিপ ফ্লপের মাধ্যমে যোগ করা হয়। সিরিয়াল ফুল অ্যাডারে তিনটি সিঙ্গেল বিট ইনপুট হিসেবে থাকে, যার মধ্যে দুটি বাইনারি সংখ্যা সংখ্যার দুটি বিট ও একটি হচ্ছে ক্যারি বিট থাকে। তো এই ছিল সিরিয়াল বাইনারি adder. যাই হোক, এটি ছিল বাইনারি অ্যাডারের ছোট্ট একটি ক্লাস।